লোভ, আমাদের অহংকার আর লোভ থেকে দূরে থাকা উচিত। বিশেষ করে কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলো থেকে দূরে থাকা উচিত। এগুলো হচ্ছে নরকের দ্বার। বিশেষ করে লোভ থেকে আমাদের দূরে থাকা উচিত, কারণ এই লোভই আমাদেরকে পাপের জগতে নিয়ে যেতে পারে। কাম বা ক্রোধ অতটা পাওয়ারফুল নয়। ক্রোধ হলো পরে যদি কেউ বোঝায় তাকে যে এরকম রেগো না রেগো না, তাহলে কি হবে, সে হয়তো ক্রোধটা কমে যেতে পারে, যায় কি না? কাম বাসনা জাগলো, তখন তাকে যদি কেউ বোঝায়, কোনো সাধুগুরুর কাছে যায়, তখন সেটা চলে যেতে পারে। কিন্তু এই লোভ জিনিসটা এমন, একবার জেগে গেলে মানুষের চট করে সেটা যেতে চায় না। তাই একজন পিতা তার সন্তানকে বললেন, সে সন্তানকে কি করেছিল, গুরুকুলে পাঠিয়েছিল। গুরুকুলে পাঠিয়েছে, গুরুকুলে সে সমস্ত বেদ, অধ্যয়ন, শাস্ত্র, ভাগবত, মহাভারত সব পড়ে এসছে, দিয়ে অনেক জ্ঞান অর্জন করেছে। জ্ঞান অর্জন করে আসার পরে তাকে তার পিতা জিজ্ঞেস করছে যে আচ্ছা বলতো, পাপের পিতার নাম কি? তখন সে খুঁজে বেড়াচ্ছে পাপের পিতার নাম কি। তখন সে বলতে পারছে না, সমস্ত শাস্ত্র খুঁজতে যে পাপের পিতার নাম কি। তখন সে খুঁজতে খুঁজতে খুঁজে পায়নি। তখন বলছে তুমি যদি পাপের পিতার নাম না বলতে পারো তোমাকে ঘরে ঢুকতে দেবো না। সেই ব্রাহ্মণ তখন কি করেছে, সে খোঁজ করতে গিয়ে বাইরে বেরিয়েছে। তো খুঁজতে খুঁজতে এদিক ওদিক খুঁজতে খুঁজতে খিদে পেয়ে গেছে তার। খিদে পাওয়ার জন্য সে কী করছে, সে বৈষ্ণব, ওই জন্যে যেতে যেতে একটা বাড়ি দেখতে পেয়েছে। দেখছে সামনে গাভী বাঁধা আছে, আর সুন্দর তুলসী মন্দির বসানো আছে, হরিনাম মহামন্ত্র লেখা আছে, আর ভারী বাড়ির ভিতর থেকে পূজার ঘন্টার আওয়াজ আসছে, পূজার ঘন্টার আওয়াজ আসছে এবং ধূপের সেন্ট আসছে খুব সুন্দর। তখন বুঝতে পারলো এটা নিশ্চয়ই ভক্তের বাড়ি, তাই এখানে আমার সেবা নেওয়া যেতে পারে, খিদে পেয়েছে তো। তখন ভিতরে গিয়ে সে বাড়িতে ডাকছে, ঘরে কে আছেন, একটু জল দিন আমাকে। তখন ঘর থেকে এক সুন্দরী রমণী, খুব সুন্দরী রমণী বেরিয়ে এসছে। আসার পর তাকে জল দিতে গেছে। যখন জল দিতে গেছে তাকে জিজ্ঞেস করছে তুমি কে, তোমার বংশ পরিচয় কি? সে ব্রাহ্মণ জল খাবে। তখন বলছে যে আমি এক বেশ্যা। আর সঙ্গে সঙ্গে কি করছে, জলের গ্লাসটা ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে সে সবসময় ভাবছে যে আমি পাপের পিতাকে খুঁজতে এসে আমি নিজেই পাপিষ্ঠ হয়ে গেলাম, ছি ছি ছি, রাম রাম হরে কৃষ্ণ, এই কার মুখ দর্শন করলাম, এরকম করতে লেগেছে। তখন সে চলে যাচ্ছে, বলছে আমার হাতে জল খাবেন না? বলছে না। তখন সেই বেশ্যা বলছে আমি আপনাকে 5টা স্বর্ণ মুদ্রা দেবো যদি আপনি আমার হাতে জল খান। তখন সে দেখছে আমি তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বাপ, এখন তো আমার কিছু খাওয়া বা কোথাও বাসস্থানের দরকার আছে। তখন সে রাজি হয়ে গেছে। দিয়ে পাঁচটা স্বর্ণ মুদ্রার জন্য সে জল খেয়ে নিয়েছে। জল খেতে যাচ্ছে, হাতটা ধরেছে, বলছে আপনি যদি আপনাকে আমার ঘরে আজকে অন্ন সেবা করতে হবে। তখন বলছে না না, আমি তোমার এই বেশ্যার হাতে, আমি বেশ্যাদেরকে আমরা দর্শন করি না, বেশ্যা দর্শন করলে আমাদের শরীর অপবিত্র হয়ে যায়, এরকম অনেক কিছু বলছে। বলছে দেখুন সাধু বাবা, আপনি আপনার মতো এরকম সাধু তো আমার ঘরে আসে না, এসছেন যখন সেবা দিতে চাই আমি, যদি আপনি আমার ঘরে অন্ন সেবা করেন তাহলে আপনি আপনাকে আরও 5টা স্বর্ণ মুদ্রা বাড়িয়ে দেবো, 10টা স্বর্ণ মুদ্রা দেবো। সে তখন 10টা স্বর্ণ মুদ্রার লোভে বলছে ঠিক আছে আমি তোমার কাছে অন্ন গ্রহণ করব, কিন্তু একটা শর্ত আছে। বলছে কি? না তুমি রান্না করে দিতে পারো না, তুমি চাল ডাল সামগ্রী আয়োজন করে দাও, আমি নিজে রান্না করে খাবো। তখন সে চাল ডাল সব কিছু কিনে এনে দিয়েছে। দেওয়ার পরে সে রান্না করতে যাবে আর সঙ্গে সঙ্গে হাতটা ধরেছে, বলছে সাধু বাবা তুমি এত কষ্ট করে রান্না করবে, আমার তো দেখে কষ্ট হচ্ছে, তা আমি রান্না করে দিই। তখন বলছে না না, তোমার হাতে রান্না আমি খাবো না, আমি নিজে রান্না করে খাবো। তখন বলছে এক কাজ করুন, আমি আপনাকে আরও 5টা স্বর্ণ মুদ্রা বেশি দেবো, আমাকে যদি রান্না করার সুযোগটা দেন। সে আরও 5টা স্বর্ণ মুদ্রার লোভে 15টা স্বর্ণ মুদ্রা পেয়ে যাবে। বলছে ঠিক আছে তুমি রান্না করে দাও, অসুবিধা নাই, কিন্তু তুমি গঙ্গা জল মাথায় ছড়িয়ে নাও আর হাত গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নাও, দিয়ে রান্নাটা করো। দিয়ে সে কি করছে, গঙ্গা জল নিয়ে তার মতো রান্না করেছে। তখন রান্না করার পরে সাধু বাবা খেতে যাচ্ছে ভগবানকে অফারিং করে। তখন বলছে বৈষ্ণব সেবা থেকে আমি বঞ্চিত হতে চাই না, আপনি আমার ঘরে এসছেন বৈষ্ণব, তা আমার একটা ইচ্ছা ছিল, এরকম সুযোগটা কখনো আসবে না। বলছে কি? বলছে আমি আপনাকে খাইয়ে দিতে চাই। বলছে না না, তোমার হাতে খাবো, বেশ্যার হাতে আমরা খাই না কোনোদিন, খাবো না। বলছে আপনাকে আরও 10টা স্বর্ণ মুদ্রা বাড়িয়ে দেবো, 25 স্বর্ণ মুদ্রা আপনাকে দেবো যদি আপনার আমার হাতে আপনি খান। তখন সে বলছে ঠিক আছে খাইয়ে দাও। হাঁ করেছে, আর সেই বেশ্যা তোলার পরে খাবারটা গালে ঠাস করে একটা চড় মেরে দিয়েছে। বলছে তোমার এত বড় সাহস, আমাকে চড় মারছো?
বলছে চর মেরেছি, আমি চর মারিনি। বলছে তাহলে তুমি কেন চর মারলে? বলছে এই কারণেই চর মারলাম, আপনি পাপের বাপকে খুঁজছিলেন না, তো সে পাপের বাপ হচ্ছে এইটাই। বলছে পাপের বাপ হচ্ছে অর্থ। বলছে কি করে হলো? বলছে না না, আমি তো তোমার কাছে এসে জল খেতে চাইনি, তুমি বারবার নিবেদন করলে বলে খেলাম। বলছে আমার নিবেদন আপনি খাননি, আমি যখন 5টা স্বর্ণ মুদ্রা দিতে চাইলাম তখন আপনি জল খেতে রাজি হলেন। তারপরে আপনি আমার ঘরে অন্ন খেতে চাননি, যখন আমি আরও 5টা স্বর্ণ মুদ্রা বাড়িয়ে দিলাম তখন আপনি অন্ন খেতে রাজি হলেন। যখন আরও স্বর্ণ মুদ্রা বাড়িয়ে দিলাম তখন আপনি আমার হাতেও খাওয়ার মানে স্বীকার করলেন। তারপর যখন আমি আরও স্বর্ণ মুদ্রা বাড়িয়ে দিলাম তখন আপনি আমার হাতেও খেতে চাইছেন। তো এইটা হচ্ছে পাপের বাপ। আপনি আপনার পিতাকে গিয়ে বলুন গা যে পাপের বাপ হচ্ছে লোভ। এটা লোভ যদি না থাকতো তাহলে আমি এত পাপ করতে পারতাম না। সেই জন্যে আমাদের কি করা উচিত? লোভ থেকে দূরে থাকতে হবে। লোভ, এই যে আমরা আমিষ আহার করি, করি না, তো এটা আমাদের লোভ, ওটা ছাড়া আমি থাকতে পারবো না। তো এই লোভ যখন থাকবে তখনই কী হবে, লোভ আপনার ওই কামনা বাসনাটাকে একদম ফেভিকলের মধ্যে চিটিয়ে রেখে দেবে। আর যদি লোভ থেকে আমরা দূরে থাকি তাহলে ধীরে ধীরে সবাইকে জয় করতে পারবো, কাম ক্রোধ মোহ সব জয় করতে পারবো। এই লোভ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাই এই দুর্যোধন, এই যুধিষ্ঠির, এই দুর্যোধন তখন এই কী হয়েছিল, লোভে পড়ে তিনি কী করেছিল, গোটা সাম্রাজ্যটা একা ভোগ করার চিন্তা করেছিলেন। তাই কী হয়েছিল, লোভ। অনেক সময় দেখবেন অনেক সাপ আছে, দেখবেন বড় ব্যাঙ দেখে লোভে খেয়ে গিলে খেয়ে নেয়, আর খেতে গিয়ে গলায় আটকে যায়, না বার করতে পারে না ভিতরে গিলতে পারে, ডেট হয়ে যায়। তাই আমাদের ওই অবস্থা হবে, আমাদের লোভ থেকে দূরে থাকতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুর্যোধন লোভী হওয়ার ফলেই কি করলো, সে তো চাইলো যে গোটা রাজ্যটা আমি একা ভোগ করব। কি বললো, ছুঁচের অগ্রভাগে যতটা মাটি উঠবে অতটা মাটি আমি দেবো না। তিনি দিতে রাজি হলো না। 5টা গ্রাম দিয়ে দিলে কি এসে যেত? তার তো অনেক রাজ্যে রাজারা কি করছে না করছে কোনো খোঁজই পেত না, পেত কি? সব খোঁজ, যতই মহান রাজা হোক, তা 5টা গ্রাম দিয়ে দিলে তার তো সুখে কোনো অসুবিধাই ছিল না, এমন কিছু বেশি যায়নি। তাই লোভ আমাদেরকে সব সময় আমাদেরকে বিভ্রান্তি করে তোলে। এই লোভই আমাদেরকে ঠিক মতো ঘুমাতে দেয় না, ঠিক মতো চলতে দেয় না, ঠিক মতো বসতে দেয় না, ঠিক মতো উঠতে দেয় না। সেই জন্য আমাদের কি করতে হবে, লোভ থেকে দূরে থাকতে হবে।